صل على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الأيام نداولها بين الناس। ভাই বসেন তো, বসেন সবাই। ছাতা সমস্যা কি আপনার? ছাতা। ইসলামী আন্দোলন বাংলাদেশ গেন্ডারিয়া ও সূত্রাপুর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকে এ সম্মেলনের সম্মানিত সভাপতি, নেতৃবৃন্দ, সকল স্তরের জনগণ, ভাইয়ের আমার, প্রচণ্ড বৃষ্টি চলতেছে, বন্যা চলতেছে, এর মধ্যেও আপনারা এসছেন। আশা করা যায় আপনাদের দ্বারাই কাজ হবে। আসলে ত্যাগী ছাড়া দুনিয়ায় কিছুই হয় না, ভোগীদের দ্বারা দুনিয়ার কিছুই হয় না। এই দুনিয়া এখনো টিকে আছে ত্যাগীদের মাধ্যমে। এই যে গত পাঁচই আগস্ট কেন স্বাধীন হলাম, কিছু ব্যক্তির ত্যাগের কারণে আজকে আমরা স্বাধীন হয়েছি। যদি ওরা ত্যাগ না করত তাহলে আজকেও আমরা বন্দিশালা আবদ্ধ থাকতাম। এর জন্য ত্যাগী মানুষের দাম সবচেয়ে বেশি। বৃষ্টির মধ্যেও জনসভা বন্ধ হয় নাই কেন, করি নাই কেন? দেখেন, স্বর্ণ না পোড়ালে জিওর হয় না, গলার মালা হয় না, মানে লোহাকে যদি না পোড়ান সে ধারালো হয় না। ঠিক কর্মীদের মধ্যে সাধনা কষ্ট না হলেও সে যোগ্য কর্মী হয় না। এর জন্য যোগ্য কর্মীদেরকে কষ্ট করতে হবে, ত্যাগ করতে হবে, এটা জরুরি। আমরা ত্যাগ করতেছি কেন? যে যেখানে আছেন কথাগুলি শোনার চেষ্টা করবেন। আমরা তো বারবার ত্যাগ করেছি, বারবার রক্ত দিয়েছি। একাত্তরের পরেও আমরা কতবার রক্ত দিয়েছি, এতবার রক্ত দিয়েছি, এত সরকার পরিবর্তন করেছি। আমরা আওয়ামী লীগের সরকার পরিবর্তন করে বিএনপি সরকার এনেছি, বিএনপি সরকার পরিবর্তনে জাতীয় পার্টি সরকার দেখেছি, জাতীয় পার্টি সরকার পরিবর্তনে বিএনপি সরকার আবারও দেখেছি, বিএনপি সরকারের পরে আবারও আমরা আওয়ামী লীগের সরকার দেখেছি, আবার আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে আবারও বিএনপি সরকার দেখেছি, আবারও বিএনপি সরকার চলে যাওয়ার পরে এই ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগের নির্যাতনের মধ্যেই তো ছিলাম।
কিন্তু মানুষ তো প্রতি বছর আন্দোলন করে, সংগ্রাম করে। আমি দেখছি বিশ বছর তিরিশ বছর আগে যেই কৃষক যেই অবস্থা, আজও একই অবস্থায়। যেই ঠেলাওয়ালা তিরিশ বছর আগে ঠেলা গাড়ি ঠেলতেন, আগে একই অবস্থায়। যেই রিক্সাওয়ালা তিরিশ বছর আগে যেই অবস্থায় ছিল, আজও একই অবস্থায়। লেকিন যাদেরকে আমরা ভোট দিয়ে ক্ষমতায় নিয়েছি তারা একই অবস্থায় নাই, তার আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। কলা গাছ না, আঙ্গুল ফুলে বট গাছ হয়েছে। শুধু বট গাছই না, আপনি চিন্তাও করতে পারবেন না, শেখ হাসিনা সরকারের শেখ হাসিনা সরকারের শেখ হাসিনার পিয়ন চারশো কোটি টাকার মালিক। কত কোটি টাকার মালিক? চারশো কোটি টাকার মালিক। শেখ হাসিনা নিজেই বলেছেন, আমার পিয়ন তো হেলিকপ্টারে ঘুরে। ফরিদপুরের ছাত্রলীগের ছাত্রলীগের সভাপতি দুই হাজার কোটি টাকা পাচার করছে। কত হাজার কোটি টাকা? আপনাদের ঢাকার এক যুবলীগের সভাপতি জুয়ার আসরে একই টেবিলে দুইশো কোটি টাকা হারছে। কত কোটি টাকা? দুইশো কোটি টাকা। কিন্তু তার চেহারার পরিবর্তন হয়নি, চেহারার পরিবর্তন হয়নি। বুঝেন তো, যাদেরকে ভোট দিয়েছেন তাদের অবস্থাটা কি, কিন্তু যারা ভোট দিয়েছেন ভোটারদের অবস্থাটা কি? আপনি তো ওহি আলু কি তরকারি जो পহলে সোয়াব भी है। আলু তরকারি একশো বছর আগেও আলু তরকারি, আজকেও আলু তরকারি, তার তো পরিবর্তন হয় নাই। জনগণের পরিবর্তন হয় নাই, জনগণের ভাগ্যের পরিবর্তন হয় নাই। কিন্তু যাদেরকে ভোট দিয়েছি তারা দেশটাকে লুটপাট করে ফেলেছে। তা বলতে পারেন, হুজুর আমরা বারবার ভোট দেই কেন? আসলে সমস্যা এখানে আমাদের বাংলাদেশি মানুষের স্মৃতিশক্তি চল্লিশ দিন থাকে। কতদিন? চল্লিশ দিন। চল্লিশ দিন পরে সব ভুলে যায়। এই যে আওয়ামী লীগের বিরুদ্ধে এত আন্দোলন, এত সংগ্রাম, এত কিছু, বিএনপির বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম হয়েছিল, জাতীয় পার্টির বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম হয়েছিল, চুরি ডাকাতি লুটপাট হয়েছিল, সব ভুলে যাই। এই ভুলে যাওয়ার কারণেই এই সুযোগে এই সমস্ত দুশ্মনেরা আমাদের বারবার ধ্বংস করে ফেলছে, আমাদের দেশটাকে লুটপাট করে ফেলছে, আমাদের দেশটাকে চুরি করে সব ধ্বংস করে ফেলছে।
কিন্তু আমরা কি চাই? আমরা চাই দেশে আর চুরি না হোক। আমরা কি চাই? দেশে আর লুটপাট না হোক। আমরা কি চাই? জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন না করা হোক। আমরা কি চাই? সর্বোচ্চ বিদ্যাপীঠ সেই বুয়েটের মধ্যে আবরার ফাহাদকে হত্যা না করা হোক। আমরা কি চাই? আমরা চাই আমাদের দেশের টাকা পয়সা বিদেশে পাচার না হোক। আমরা চাই গরিবদের অধিকার, আমরা চাই শ্রমিকদের অধিকার, আমরা চাই মজদুরদের অধিকার। আজকেও যদি শ্রমিক ন্যায্য বেতনের জন্য আন্দোলন করে, রক্ত দেয়, তাহলে আমি মনে করব আমাদের স্বাধীনতা ব্যর্থ হয়েছে, আমাদের স্বাধীনতা ঠিক হয় নাই। সব জায়গায় বৈষম্য, কেউ তো দশতলায় আর কেউ গাছতলায়, কেউ পেট পুড়ে খাবে আর কেউ ক্ষুধাহীন থাকবে, কারোর পরনে হাজারো ডিজাইনের পোশাক থাকবে আর কেউ পোশাকহীন থাকবে। এইটা আমরা চাই না। আমরা চাই বৈষম্য দূর করতে, আমরা চাই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আমরা চাই অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এর সবার সমান অধিকার থাকবে। প্রত্যেকটা নাগরিকের জিম্মা সরকার নিয়ে নিবে। গরিব হাজারো ছাত্র আছে মেধাবী, অনেক মেধা, যারা অনেক উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে না অর্থের কারণে। আমি চাই বাংলাদেশের সরকার যদি আমার রিক্সাওয়ালার ছেলে মেয়ে মেধাবী হয়, মেতরের ছেলে মেধাবী হয়, জেলে তাঁতির ছেলেরা মেধাবী হয়, সরকার তাদেরকে সরকারি খরচে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবে। এটা সরকারের ডিউটি থাকবে, এটা সরকারের দায়িত্ব থাকবে। আমরা কি চাই? যারা মিসকিন, যারা এতিম, যারা বিধবা, যাদের মুখে খাবার দেওয়ার মতো, খাবার দেওয়ার মতো কেউ থাকবে না, তাদের গোটা জিম্মা সরকার গ্রহণ করবে। আমরা কি চাই? যারা বস্ত্রহীন তাদের বস্ত্রের ব্যবস্থা সরকার করবে। আমরা কি চাই? যারা গৃহহীন, যারা খোলা আকাশের নিচে ঘুমায়, তাদের ঘরের ব্যবস্থা সরকার নিবে। আমরা চাই যারা চিকিৎসাহীন ধুকে ধুকে মরে, সরকার তাদের সুশিক্ষা সুচিকিৎসার ব্যবস্থা গ্রহণ করবে। এটা আমরা চাই।
আমরা চাই আমাদের দেশের অর্থ সুষম বন্টন হবে। আজকে জনগণের টাকা সব লুটপাট করা হচ্ছে। আজকে আমরা ভ্যাট দেই, আমরা ট্যাক্স দেই, আমরা আমাদের দেশে কর দেই, আমরা খাজনা দেই, অথচ যাদেরকে সরকার নিযুক্ত করি তারা আমাদের ট্যাক্সের টাকা, করের টাকা, ভ্যাটের টাকা বিদেশে পাচার করে। চোদ্দ লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে, চোদ্দ লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে, গোটা ব্যাংকে লুটপাট করা হয়েছে। আজকে গরিবের টাকা নিয়ে ওরা কেসুনিতে তারা জুয়া খেলে, ওরা আমাদের টাকা নিয়ে অবৈধ মদ পান করে, ওরা টাকা নিয়ে প্রস্কোয়াটার মধ্যে আনন্দ ফুর্তি করে। এটা আমরা দেখতে চাই না। আমরা চাই মানুষের শান্তি, মানুষের মুক্তি, মানুষ ইজ্জাতের গ্যারান্টি, মানুষের কণ্ঠের মুখের স্বাধীনতা চাই, লেখনী স্বাধীনতা চাই, মানুষের নিরাপত্তা চাই। মানুষ দরজা খুলে ঘুমাবে, পাহারা দিবে সরকার, যেখানে ডাকাত থাকবে না, চোর থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না, গুন্ডা থাকবে না, বদমাশ থাকবে না। মনে হয় যেন এমন এক দেশ আমরা চাই, এই দেশের মধ্যে ধনী, গরিব, শিক্ষিত, মূর্খ, পুরুষ, মহিলা, মুসলমান এবং হিন্দুরা সবাই নিরাপত্তায় বসবাস করতে পারবে, এরকম একটা দেশ আমরা চাই। আমরা কি চাই? আজকে ব্যবসায়ীর ব্যবসা করবে, চাঁদা দিতে হবে না। আজকে ব্যবসায়ীরা ব্যবসা করবে, কোনো গুন্ডা তাদের উপরে হুমকি দিতে পারবে না। আমরা কি চাই? আজকে একজনের বিল্ডিং বানাবে, সেখানে চাঁদা চাওয়ার জন্য কেউ আসতে পারবে না। আজকে আমরা কি চাই? চাকরিজীবী চাকরি নিবে যোগ্যতার ভিত্তিতে, সেখানে ঘুষ দিয়ে চাকরি দিতে হবে না। আমরা কি চাই? একজনের চাকরির পদোন্নতি ঘটবে যোগ্যতার ভিত্তিতে, কোনো পার্শ্ব করে ঘুষ দিয়ে পদোন্নতি আমরা দেখতে চাই না। আমরা কি চাই? এমন এক বিচারালয় চাই যেখানে বিচার হবে ইনসাফের ভিত্তিতে, কার হুকুমের, কার ইশারায় বিচার হবে না। অথচ আমরা কি দেখেছি? বিগত সরকারগুলি, পুরা বিচারালয়গুলি তাদের এক দলীয় অফিস বানিয়েছে, উপর থেকে যেইভাবে নির্দেশ আসছে ঠিক বিচারকরা সেই বিবারেই সেইভাবেই বিচার কার্য সম্পূর্ণ করছে। এইটা আমরা দেখতে চাই না। স্বাধীন বিচারালয় চাই, যেখানে বিচারকরা স্বাধীন থাকবে, যে দোষী তাকেই শাস্তি প্রদান করবে, আর যে দোষী না তাকে ছেড়ে দিবে। অথচ আমরা বিগত দিনে কি দেখেছি? যারা খুনি, যারা দোষী, তার উন্মুক্ত আকাশের নিচে ঘুরছে, আর যারা দোষী না তারা ধুকে ধুকে জেলখানায় মারা গেছে। যারা দোষী তারা তো বুক ফুলিয়ে হাঁটছে, আর যারা দোষী না তারা ফাঁসির রশিতে ঝুলছে। এই দেশ আমরা দেখতে চাই না।
আমরা দেখতে চাই গরিব, দুঃখী, মেহনত মানুষ একই কাতারে থাকবে। রাজা, বাদশাহ, প্রজা, শ্রমিক, মালিক একই দস্তারখানে খানা খাবে, এইটা আমরা দেখতে চাই। আমরা দেখতে চাই মানুষের মর্যাদা, আশরাফুল মাখলুকাত, আশরাফুল মাখলুকাত, এই মানুষের মর্যাদা আমরা দেখতে চাই, তাদের সম্মান, ইজ্জাত আমরা দেখতে চাই। তাদেরকে ইজ্জাতহীন করুক, এইটা আমরা দেখতে চাই না। আমরা চাই না আমাদের কোনো মেয়ের উপরে এসিড নিক্ষেপ করা হোক, আমরা চাই না আমার কোনো মা বোন ধর্ষিতা হোক, আমরা চাই না আমার কোনো মা বোন না খেয়ে থাকুক। এরকম বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই এমন এক বাংলাদেশ যেখানে পুরুষদের অধিকার থাকবে, মহিলাদের ন্যায্য অধিকার প্রদান করা হবে, যেখানে মেথরদের, কুলিদের, শ্রমিকদের, ঋষিদের, চামারদের, প্রত্যেকটা শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করা হবে। এরকম এক দেশ আমরা দেখতে চাই। এর জন্য আসুন, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, চোর দিয়ে চুরি বন্ধ করা যায় না, ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ করা যায় না, এবং দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ করা যায় না। এর জন্য আসুন, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর কাছে দাঁড়িয়ে হিসাব দেওয়ার দিনকে ভয় করে, এমন এক খোদা ভীরু নেতৃত্ব না আসা পর্যন্ত এদেশের মানুষ শান্তি পাবে না, মুক্তি পাবে না। এর জন্য জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে, প্রত্যেকটা ভোটারকে ঐক্যবদ্ধ হতে হবে। আগামী নির্বাচনে যাদের দলের মধ্যে গুন্ডা আছে, বদমাশ আছে, ডাকাত আছে, দুর্নীতিবাজ আছে, গোটা ভোটাররা তাদেরকে বয়কট করবেন, ওদেরকে প্রত্যাখ্যান করবেন, ওদেরকে ভোট দেবেন না। যদি আমার দলের মধ্যেও দুর্নীতিবাজ থাকে, আমার দলের মধ্যেও ডাকাত থাকে, আমার দলের মধ্যেও ধর্ষক থাকে, তাহলে আমি বলবো আমাদেরকে বয়কট করেন, আমাদের প্রত্যাখ্যান করুন। যতক্ষণ পর্যন্ত জনগণ ভালো জিনিসকে গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত এই দেশ ভালো হতে পারে না, সম্ভব নয়। এই জন্য আসুন, আগামী দিনে চোর ডাকাত মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত এক বাংলাদেশ গড়ার জন্য আদর্শবান, নীতিবান, চরিত্রবান এক নেতৃত্বকে সামনে নিয়ে আসি। আমি মনে করি ইসলাম ব্যতীত মানুষকে কোনো আদর্শ শান্তি দিতে পারে না। এই জন্য আসুন, যদি আপনাদের ভালো লাগে তাহলে ইসলামী আন্দোলনের ছায়াতলা সবাই চলে আসুন। আর মনে রাখতে হবে, হাজারো ভালো মানুষ, আদর্শবান মানুষ, নীতিবান মানুষ, যোগ্য মানুষগুলি আজকে রাজনীতিতে অংশগ্রহণ করে না। যেহেতু রাজনীতি পচা গান্ধা, এর জন্য তারা অংশগ্রহণ করে না। আমি তাদেরকে বলতে চাই, যদি আপনার মতো ভালো মানুষ এখানে না আসেন তাহলে ডাকাত মুক্ত রাজনীতি করা যাবে না।
অন্যায় মুক্ত রাজনীতি করা যাবে না, দুর্নীতিমুক্ত রাজনীতি করা যাবে না। এর জন্য যেখানে যে ভালো মানুষগুলি আসছেন, অবস্থান করতেছেন, লুকিয়ে আসেন, ওই সমস্ত ভাইদেরকে বলবো আসুন, ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাকে খোঁজ করতেছে, আপনারা কোথায় আছেন? মানিক তুল্য, মুক্তা তুল্য, স্বর্ণতুল্য সেই লোকগুলো যদি ইসলামী আন্দোলনের ছায়াতলে চলে আসেন, তাহলে ইনশাআল্লাহ একদিন আমরা এমন এক বাংলাদেশ উপহার দেব যেখানে বৈষম্য থাকবে না, সবার অধিকার প্রতিষ্ঠিত হবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম ভিত্তিক দেশ গড়ার ভিত্তিতে সবার অধিকার বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আল্লাহ।